ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, আজকে জনপ্রিয় পার্টির প্রধানকে নিয়ে বসেছি, আল্লাহর সাথে আরো এমপি মন্ত্রী রয়েছেন যারা আগামী দিন হবেন। রব্বুল আলামিন দয়া করে আজকে যারা উপস্থিত রয়েছেন সবার মনের আশাগুলোকে কবুল ও মঞ্জুর করে নিন।
আল্লাহুম্মা আমিন।
ইয়া রব্বুল আলামিন, দাড়ি পাকা মুরব্বিকে নিয়ে হাত তুলেছি, আল্লাহ জনপ্রিয় পার্টিকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। ইয়া রব্বুল আলামিন, আকাশ ভাই সাথে রয়েছেন যিনি প্রধান হয়ে বিশ্ব পরিচালনা করতে চান, রব্বুল আলামিন অসহায় গরিব দুঃখীদের পাশে দাঁড়াতে চান। ইয়া রব্বুল আলামিন, আপনি সব রকমের সহযোগিতার হাত বাড়িয়ে দিন। ইয়া রব্বুল আলামিন, দয়া করে হৃদয় ভাইকে কবুল ও মঞ্জুর করে নিন। ইয়া রব্বুল আলামিন, নাম না জানা অনেকেই আমার পাশে বসে আছেন, আল্লাহ তাদের অন্তরে কি কথা রয়েছে আমি জানি না, দয়া করে আল্লাহ সবার মনের আশাগুলোকে পূরণ করে দিন।
আল্লাহুম্মা আমিন।
ইয়া রাব্বুল আলামিন, আপনি বলেছেন যদি কোনো ব্যক্তি দোয়ার সাথে সাথে আমিন বলে যায়, ও রব্বুল আলামিন, রাসূলের আমিনের সাথে ফেরেশতাদের আমিনের সাথে যদি আমাদের আমিন মিলে যায়, আল্লাহ আপনি বলেছেন সেই দোয়া কবুল করে নিয়েন দিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন, দাড়ি পাকা মুরব্বিকে নিয়ে হাত তুলেছি, ও রাব্বুল আলামিন, কোরআনে হাফেজ এখানে রয়েছেন, রব্বুল আলামিন জনপ্রিয় পার্টির প্রধান যারা আজকে এখানে রয়েছেন, শুধুমাত্র আপনাকে ভালোবেসে গান বাজনা না করে ঢোল তবলা না বাজিয়ে পবিত্র কোরআন দিয়ে শুরু করেছেন। রব্বুল আলামিন, যারা কোরআনের প্রতি এত ভালোবাসা রেখেছেন, আল্লাহ মিলাদ দোয়ার প্রতি এত ভালোবাসা রেখেছেন, আল্লাহ আপনার কুদরতি হাতে জনপ্রিয় পার্টিকে কবুল ও মঞ্জুর করে নিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, আমি জানি না সবার মনে কি কথা রয়েছে, তবে সবার আলাদা আলাদা আর্জি রয়েছে। আল্লাহ আপনি সবার মনের আশাকে কবুল ও মঞ্জুর করে নিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। ইয়া রাব্বুল আলামিন, দেখতে দেখতে সময় ফুরিয়ে আসবে, আল্লাহ আমরা হয়তো বা থাকবো না, আমাদের পরবর্তী প্রজন্ম যেন জনপ্রিয় পার্টিকে কিয়ামত পর্যন্ত চালিয়ে নিতে পারে সেই ব্যবস্থা করে দিন।
আল্লাহুম্মা আমিন।
ইয়া রব্বুল আলামিন, শেষ নিঃশ্বাসের সময় আপনার নবীজিকে চোখের সামনে বাসিয়ে, জান্নাতুল ফিরদাউসকে আমাদের চোখের সামনে বাসিয়ে আল্লাহ আমাদের সবার জবানে নাজিল করিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।